ডাঙ্গরিয়া।
আর সেই লগতে উপস্থিত হামার মানি সদর গিলা। মঞ্চত হামরা প্রদান করিলি আব্বাস উদ্দিন স্মৃতি পুরস্কার। এইবার এই মঞ্চত হামরা সম্মাননা জানাবার যাচ্ছি নায়েব আলী টেপু স্মৃতি পুরস্কার। এই নায়েব আলী স্মৃতি পুরস্কার প্রদান করা হবে মানি আব্দুল হামিদ ডাঙ্গরিয়া। উমাক সম্মাননা প্রদান করিবেন হামার মানি সদর শ্রী বংশীবদন বর্মন ডাঙ্গরিয়া, Chairman, Rajbanshi Development and Cultural Board, সেই লগতে রাজবংশী ভাষা একাডেমি। মঞ্চত এইবার সম্মাননা জানানো হসে নায়েব আলী স্মৃতি পুরস্কারত সম্মানিত হচ্ছেন মানি আব্দুল হামিদ ডাঙ্গরিয়া।
সবাই খানিক হাত থাপড়ি দিয়া উমার আজিকার এত সুন্দর এই মঞ্চত উমার নায়েব আলী স্মৃতি পুরস্কার পাবার বাদে মনোবল খানিক বাড়াইবেন। এই সুন্দর মঞ্চত আমরা আব্বাস উদ্দিন স্মৃতি পুরস্কার, নায়েব আলী স্মৃতি পুরস্কার উমার হাতত তুলে দিল আমার সম্মানীয় অতিথিগুলা।
উত্তরের মাটিখানক জ্বললই করি তুলিসে যে দুইজন মানি মানসি হামরা মঞ্চত উমাক সম্মাননা জানিবার পারিয়া গর্বিত গৌরব অনুভব করিবার ধরছি। এইবার এই মঞ্চত হামরা আটুস করিমু। এই মঞ্চত হামরা আরেকনা অনুষ্ঠানের পাকে আগবাড়ে যাবার ধরছি। এঠেকেনা হামরা পত্রিকার ঢাকনা উদাল করিমু। এই ঢাকনা উদাল করিবে আজিকার এই অনুষ্ঠানের